নমস্কার, Mon Bolche Keu Asbe আমার চ্যানেলে আপনাদের স্বাগত। গুড মর্নিং। সকালবেলা খুব ঠান্ডা, ভালো লাগছে জানেন। এটা আমি কোথা দিয়ে যাচ্ছি বলুন তো? সেই আমার মাঠ, মাঠের বাইরে হাঁটছি। এই যে সাঁকোটা, বাড়ি চলে এসছি। ফুল আর বাজার সব করে নিয়ে এসছি। মর্নিং ওয়াক করে এসছি, অনেক দেরি হয়ে গেছে। রুটি করবো এখন, চলুন স্টার্ট করি কাজ। আটা মেখে রেখেছিলাম, রুটি করব। তরুণ বেরোবে খেয়ে। চলুন শুরু করা যাক। এখন দুটো রুটি বানাবো, সরি তিনটে রুটি তরুণের জন্য, তারপরে আমার আর রনির পরে রুটি করব। খুন্তি বার করব। তরুণ এই রুটি দুধ, আগে খেত বাতাসা, এখন গুড়। এই যে এসে গেছে, খাবে বলছে। দিচ্ছি দিচ্ছি, এই যে দুধ দিয়ে হয়ে গেছে। দেখাতে পারবো কতটা জানি না, যাই দিয়ে আসি, বসে আছে।
এখন আমি এক কাপ চা খাবো। একবার চা খাওয়া হয়ে গেছে, এবার সেকেন্ড টাইম চা খাবো, তারপরে খাবার খাবো। চলুন কাজ করি। আমার কালকে একটা ভালো ভিডিও গেছে, I mean কাল না পরশু, এটা তো কালকে পাবলিশড হবে, দেখবেন আলিপুর জেলের ভীষণ ভালো ভিডিওটা, আমি নিজে দেখেছি। আপনাদের রিকোয়েস্ট করবো যারা কলকাতার মধ্যে আছেন এবং কলকাতার বাইরে আছেন, পারলে একবার এটা দেখবেন, আমার ভীষণ ভালো লেগেছে। আমার ভিডিওটা দেখুন, খুব ভালো লাগবে। চা বসাই, এই যে চা বানিয়ে এনেছি, খাই এক কাপ। এই জানলাটার সামনে না ভীষণ হাওয়া আসে, টুপিটা পরে নিতে হয়। নিজেকে সব কাজ করি আমরা মেয়েরা, বলুন, তাই নিজেদেরকে আগে সেফ রাখা উচিত। দুদিন আগে আমার খুব সর্দি হয়েছিল, খুব সর্দি কাশি হচ্ছিল, তাই আপনার একটা জিনিস দেখাই। এই দু তিন দিন আগে, দু তিন দিন আগে না, এক সপ্তাহ হয়ে গেছে, এটা কিনেছি। দেখুন কাপ ডিশের সেট, দাঁড়ান একটা বার করে দেখাই। বেশ সুন্দর, আমার খুব ভালো লেগেছে। ডিশ বললাম না, ডিশ না, শুধু কাপ। ডিশটা কিনবো এর সঙ্গে। এটা আমি যেহেতু রিলায়েন্স স্মার্ট বাজার থেকে কিনেছি, এই যে দেখুন, দেখাতে পারছি, কতটা দেখাতে পারছি জানি না, বেশ সুন্দর এটা, ঠিক আছে। এইভাবে চা খেতে হবে। এ কাপটাও ভালো ছিল, কিন্তু এই কাপের সেটগুলো সব গেছে। ডিশ তো আগেই গেছে, কাপগুলোও যাচ্ছে। ভালো এ আছে। এটা 6খানা কিনেছি কাপ, 299। অফার থাকে, মাঝে মাঝে অফার থাকে। আমি অফারে জিনিস কিনতে ভীষণ ভালোবাসি, আমি কেন অনেকেই ভালোবাসে, তাই না? এই ডিশ কিনবো পরে। আমি বেহালা থেকে খুব কম জিনিস কিনি, বেশি কিনি গড়িয়াহাট কিংবা নিউ মার্কেট। নিউ মার্কেট থেকে কাপ ডিশ কিনলে ভীষণ দাম নিউ মার্কেটে। বেরোচ্ছ?
হুম।
তরুণ রেডি হয়ে গেছে, বেরোচ্ছে। একবার আমার দর্শকদের টাটা বলে যাও।
চলি।
তোমার দেখাই তো যাচ্ছে না গো।
টাটা।
টাটা। গাছে জল দিতে হবে। ঘরে এসে বসলাম, ওই যে বনির ঘর। ওর এখন অফিস শুরু হয়নি, দেরি আছে। আমি একটু কিছু কিছু বন্ধুদের গুড মর্নিং করি, আপনাদের তো আগেই করে দিয়েছি। এবারে রান্না শুরু করব। নিচে দোকানে গেছিলাম, যাই হোক, এই যে ডিমগুলো ভরলাম, এর থেকে দুটো ডিম নেব, নিয়ে ভাতে সেদ্ধ দিয়ে দেবো, আর ডাল করব। আর এই যে মাছ দেখতে পাচ্ছি, 3 পিস নিয়েছি, 3 পিসই আছে। এটা আমার আর দুই ছেলের। তরুণ বাড়ি নেই, সকালে খাবে না, রাতের কথা রাতে। দিনের রান্না দিনে করি, রাতের রান্না রাতে করি। কোনো কোনো দিন শরীর খুব খারাপ রাখলে না কি যে বলি, শরীর খারাপ থাকলে রাতেরটাও দিনে করে নিই। আগে করতাম জানেন, এখন করি না। জানেন আমার এখান থেকে একদিন একটা প্লেট নিচে পড়ে গেছে, ঠিক এইখান থেকে, যার জন্য এখন এইটা করে নিয়েছি। যা রাখার এর মধ্যে রাখি, নাহলে উপাস থেকে একদম নিচে খুব অসুবিধা করে দিয়েছিল। এইরকম ধরনের প্লেটটা ছিল, ব্যাস, এই মাছগুলোকে মেখে রেখে দিলাম। এখন পেঁপে সেদ্ধ করব, মুসুর ডাল দিয়ে সেদ্ধটা করে নেব। ওর জন্য এই দু পিস করলে হয়ে যায়, তবে তরুণের জন্য একটু দিয়ে রাখি। ভাবছি একটা ফুলকপি ঝোল করে দিই, তাহলে রাতে আর একটা রান্না করলে হয়ে যাবে। হয়ে গেল কাটা। ফুলকপিটায় একটু হলুদ আর নুন মাখিয়ে রাখি। সর্ষে করে নিয়েছি, লঙ্কা আর সর্ষে, আর কিচ্ছু দিইনি। মাছগুলো ঢেলে দিলাম। মাছের ঝোল, মটর ডাল করছি, টক ডাল করে দেবো। রান্না তো দেখালাম, রান্না চলছে, আবার আপনাদের সঙ্গে বিকেলে দেখা করব। এখন আমাকে এই সোফাটাকে একটু সরিয়ে বাকি কাজগুলো করতে হবে। আজকে ভাবছি সোফাটাকে একটু এগিয়ে নিয়ে আসবো, দেখি সময় পেলে করব। এই ঘরে জানলার পর্দাটাকে ধোবো, অনেক দিন পরে জানলাটা খুললাম। ঘরের অবস্থা খুবই খারাপ। আপনাদের একটা জিনিস দেখাবো বলে আনলাম। এই দেখুন, এই যে গাছটা চন্দ্রমল্লিকা, গেল বছরের গাছ জানেন, কুড়ি এসছে। দেখা যাক কতটা ফুল ফোটে। বেল গাছটাকে ওই কোণে রেখে দিয়েছি, দেখা যাক কতটা ফুল ফোটে। বাইরের গাছগুলোকে দেখেছেন? অরিজিৎ সিংয়ের একটা গান ডাঙ্কির, ভীষণ ভালো লাগে, কি সুন্দর না? ও মাহি ও মাহি ও মাহি ও মাহি ও মাহি ও মাহি। সন্ধেবেলা সন্ধে দিয়ে টিফিন তৈরি করতে হবে, তো সন্ধেটা দিয়ে নি। এখন সন্ধেবেলা টিফিন করব, তরুণ এসছে। সন্ধেবেলা তরুণের জন্য একটু পাউরুটি ডিম ভাজা করছি।
তরুণ, এই যে খাবার। আমার পেছনে লাইটটা কি সুন্দর লাগে না? খুব ভালো লাগে, আমার নিজেরই ভালো লাগে। ঘুগনির মটরটা সেদ্ধ দেবো, পরে করব, রাতের দিকে করব। আর রুটি করতে হবে। সকালে ফুলকপির তরকারি আছে, আর অত কিছু নেই। ভেটকি মাছের ঝোল শেষ হয়ে গেছে, সসটা শেষ হয়ে গেছে, টমেটো সসটা। তরুণকে কি দিয়ে দিলাম জানেন? 6টা থেকে 8টা সিটি দেবো, তারপরে আসবো একটু পরে। প্লেন ঘুগনি হবে, নিরামিষ না, ওই পেঁয়াজ দিয়ে হালকা করে করব। রাতের খাবার যেমন করে করব, রুটিটা রাতের দিকেই করব। চলুন এখন আমার একটা ব্যাড হ্যাবিট দেখেছেন, খালি কথায় কথায় বলি চলুন চলুন। তরুণ আমাকে বকে এটার জন্য, বলে সবসময় চলুন এরকম করো কেন? আরে বাবা, কাদের সঙ্গে করছি? বন্ধুদের সঙ্গে না। চশমাটা কি একটা পড়েছে মনে হচ্ছে, দাঁড়ান। ঠিক আছে। রান্নাটা করতে করতে, সকালে রান্না করে না, রাতের দিকে রান্না করতে ভালো লাগে না। जाने क्या बात है, जाने क्या बात है, नींद नहीं आती। মটরটা সেদ্ধ দিয়ে দিয়েছিলাম, এবার মটর রান্না করা শুরু। সকালের কপি দিয়ে দিলাম, ठंडी ठंडी लग रही है। একটু বাদে একটু স্যালাড বানাবো। স্যালাড বলতে এমনি না, শুধু পেঁয়াজ, লেবু, শসা, ব্যাস হয়ে গেল ঘুগনি রান্না। মোটামুটি গরম মশলা দেবো, হয়ে যাবে। অনেকক্ষণ সেই সকালে শুরু করেছি ভিডিওটা, এখন শেষ করলাম। আজ তবে এইটুকু থাক, বাকি কথা হবে পরে। ভালো থাকবেন, সকলকে ভালো রাখার চেষ্টা করবেন। আজকের মতো টাটা।